গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে জেলার দুটি পৃথক জায়গায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করল মালদা জেলা পুলিশ। ঘটনায় ধৃত তিনজন। বৃহস্পতিবার গভীর রাতে বৈষ্ণবনগর থানায় এলাহিটোলা এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুশো পঁচাত্তর গ্রাম ব্রাউন সুগার। ধৃত দুজনের নাম দিবাকর মণ্ডল এবং রাজেশ মণ্ডল। এদের বাড়ি বৈষ্ণবনগর থানা সুখদেবপুর এলাকায়। বাইকে চেপে তারা মাদক পাচারে আসার সময় হাত নাতে পাকড়াও করে পুলিশ। অন্যদিকে এদিন রাতে আলিপুর এলাকা থেকে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে কালিয়াচক থানা পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে দুশো একাশি গ্রাম ব্রাউন সুগার। ধৃতের নাম ধনঞ্জয় ভগত। দুই জায়গায় উদ্ধার হওয়া ব্রাউন সুগারের মূল্য প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা। শুক্রবার ধৃতদের পেশ করা হয়েছে মালদা জেলা আদালতে। পাচার চক্রের মূল পান্ডাদের ধরতে তদন্ত চালাচ্ছে পুলিশ।
এটা আমরা লাস্ট ওয়ান মান্থ টু মান্থসে আমরা অনেক মতলব সেরকম টার্গেট করে, মডিউল করে আমরা ট্র্যাক করছি। আর কিছু থানার মতলব দায়িত্ব দেওয়া হয়েছে কিছু কিছু অফিসার্সকে, তো ওখানে ওরা যে ইনফরমেশন পাচ্ছে তখন আমরা অপারেশন করছি। বেশিরভাগই আমরা সাকসেসফুল হচ্ছি, এক দুবার হয়তো আমরা ওটাকে আটকাতে পারিনি, কিন্তু বেশিরভাগই আমরা যে মডিউলস আমরা ট্র্যাক করছি ওখানে সাকসেস পাচ্ছি। তো বৈষ্ণবনগর থানা কালকে একটা অপারেশন করেছে আর একটা কালিয়াচক করেছে। এখানে total fifty five lakhs around retail price का drugs, brown suspected brown sugar ধরা হয়েছে আর তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা চাইছি কি আমরা যে ক্যারিয়ার আছে, ক্যারিয়ার থেকে আমরা যে মেন যে প্রডিউসার আছে ওনাকে যদি আমরা টার্গেট করতে পারি আর যে ফাইন্যান্সিয়াল লিঙ্কেজেস আছে ওটাকে যদি আমরা টার্গেট করতে পারি, তাহলে হয়তো আমরা বেশি ইম্প্যাক্ট করতে পারবো ড্রাগস ট্রেডকে।